খালি চোখে কোনো প্রযুক্তির সহায়তা ছাড়াই মাঠে নিখুঁত আম্পায়ারিং করে সবার নজর কেড়েছেন বাংলাদেশের শরফুদ্দৌলা ইবনে শহীদ সৈকত। বর্ডার গাভাস্কার ট্রফির পঞ্চম টেস্টের তৃতীয় দিনে ভারতের দ্বিতীয় ইনিংসের bowling য়ে মোহাম্মদ সিরাজ সৈকতকে চ্যালেঞ্জ জানালে সেখানে জয়ী হন বাংলাদেশের আম্পায়ার মোহাম্মদ সিরাজ। ভুল প্রমাণিত হয়, ভারত হারিয়েছে review. ভারত review নষ্ট করেছে সে সময়। ওয়েবস্টারকে এলবিডব্লিউর আবেদন করেছিল ভারতীয় ক্রিকেটাররা, তাতে সাড়া দেননি অনফিল্ড আম্পায়ার সৈকত। পরে সিরাজের অনুরোধে review নেন বিরাট কোহলি। review নেওয়ার পর দেখা গেল আম্পায়ার সৈকতই ছিলেন নিখুঁত এবং নির্ভুল। বাংলাদেশের আম্পায়ার সৈকত যে সিদ্ধান্ত দিয়েছেন সেটি সঠিক হয়েছে। বলটা প্যাড স্পর্শ করেছে ব্যাটারের ঠিকই, তবে সেটি ছিল ইম্প্যাক্ট আউটসাইড অফ, যার ফলে পরিষ্কার not out. LBW থেকে বেঁচে গেলেন ওয়েবস্টার। ভারতীয়রা আবেদন করে আম্পায়ারকে চ্যালেঞ্জ জানিয়ে নিজেরাই পরাজিত হয়েছে, পাশাপাশি review নষ্ট করেছে। ড্রেসিং রুম থেকে রোহিত শর্মা, জাসপ্রীত বুমরা অবাক হয়েছেন বাংলাদেশের আম্পায়ারের নিখুঁত সিদ্ধান্ত দেখে।